এই পৃথিবীতে ভালোবাসা ক্ষণস্থায়ী। মানুষ যাকে ভালোবাসে একদিন তাকেই ছেড়ে চলে যায়, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো সে একা ছেড়ে দেন না। তুমি হয়তো ভাবছো, কেন হঠাৎ করে সব এলোমেলো হয়ে গেল, কেন একের পর এক বিপদ, কষ্ট, হারানো, কান্না। তুমি বুঝতে পারছো না, কিন্তু আল্লাহ বুঝেন, কারণ তিনি তোমাকে নিজের করে নিয়েছে। এই দুনিয়ার মানুষ যখন কাউকে ভালোবাসে তারা তাকে উপহার দেয়, সুখ দেয়, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কাঁদান, তাকে পরীক্ষা দেন, তাকে নিজের দিকে ফেরান। তোমার জীবনে হঠাৎ করেই একের পর এক বিপদ আসতে শুরু করলো, সব কিছু এলোমেলো। জেনে রেখো, এটা আল্লাহর ভালোবাসার প্রথম ধাপ। তুমি যখন সব কিছু হারিয়ে রাতের নিস্তব্ধ কান্নায় ডুবে যাচ্ছ, আর তখন হঠাৎ করে তোমার মন চায় তাহাজ্জুদে নামাজে উঠে দাঁড়ায়, এটা আল্লাহর বিশেষ আহ্বান। আল্লাহ চাইছেন তুমি তার দিকে ফিরে এসো। আচ্ছা, কখনো কি লক্ষ্য করেছো তোমার জীবনে ঝড় বইছে, তবুও রাতে যখন সিজদায় পড়ে কান্না করো তখন মনটা আশ্চর্য রকম হালকা হয়ে যায়। এটা আল্লাহর ভালোবাসার চিহ্ন। তুমি তার কাছে প্রিয় বলে তিনি তোমার পেছনে পেছনে দাঁড়িয়ে আছেন, তোমার কান্না শুনে যাচ্ছেন, তোমার জন্য দরজাগুলো খুলে রাখছেন। তুমি হয়তো কষ্টে আছো, তুমি হয়তো নিঃসঙ্গ, কিন্তু তুমি আল্লাহর ভালোবাসার মানুষ। যে মানুষ দুনিয়ায় কাঁদে, আখিরাতে সে হাসে। আর যাকে আল্লাহ ভালোবাসেন তার জন্য আল্লাহ নিজে সাক্ষী হয়ে যান জান্নাতে। ভুলে যেও না, মানুষের ভালোবাসা ক্ষণিকের, কিন্তু আল্লাহর ভালোবাসা অনন্ত, পবিত্র ও শাশ্বত।